আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন পর্দাসীন রূপবতী গুণবতী নারীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই সুন্দরী মিষ্টি আপুটির কথাগুলো তার মিষ্টি মুখ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমি শ্রাবন্তী।
শ্রাবন্তী। কোথায় থাকেন শ্রাবন্তী আপু?
আমি বিক্রমপুর থাকি।
বিক্রমপুর থাকেন। আপনার জন্মস্থান কি বিক্রমপুরেই?
হুম। জন্মস্থান বিক্রম, কিন্তু আমার বিয়ে হয়েছিল কলকাতা, ইন্ডিয়ায়।
বিয়ে হয়েছিল ইন্ডিয়াতে?
হুম হুম।
তে স্বামী?
স্বামী এখন ইন্ডিয়ায় আছে, মনে করেন কলকাতা বারাসাত, উত্তর 24 পরগনা, ওখানে আমার বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো সেখান থেকে আইসা পড়লেন কেন স্বামীর কাছ থেকে?
স্বামীর কাছ থেকে এসে পড়ছি, মনে করেন স্বামী ভালো না সেরকম, এক দেশ থেকে এক দেশে আমারে নিয়ে গেছে, আমার মায়াটা বোঝে না। আমি যে ফ্যামিলি থুয়ে আমি যে তার মায়া চলে গেছি, সে তো আমার মায়াটা বোঝে না, সে আবার অন্য মেয়ের সাথে সম্পর্ক করে।
আচ্ছা, এই কারণে আপনি চলে আসছেন নাকি আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিছে?
আমি সে আমাকে ডিভোর্স দিয়ে আমার বর্ডার পর্যন্ত পার করে দিয়েছে।
আচ্ছা, তো এখন কত বছর আগে আপনি চলে আসছেন?
আমি আছি 3 বছর।
আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে।
ছেলেকে নিয়ে আসছেন না থুয়ে আসছেন?
ছেলেকে নিয়েই আছি। সে ছেলেকেও চায় না, আমাকেও চায় না। আমি যে বাংলাদেশ আমার জন্মভূমি, সেই এলাকা ছেড়ে, সেই দেশ ছেড়ে আমি যে ভারতে চলে গেছি আমার বাবা মার মায়া ছেড়ে, আমি যে স্বামীর ভালোবাসা গেছি, সে স্বামী তো আমার ভালোবাসা বুঝে না।
হুম হুম। তাহলে আমি থাকবো কিভাবে, তাই না?
তা আমি কিভাবে করে থাকবো? সে তো আমার মায়া বোঝে না, আমি তার মায়া কিভাবে করে বুঝবো?
তা আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স 6 বছর।
6 বছর।
হুম।
তো আর বিয়ে শাদী বসেন নাই?
না, আর বিয়ে শাদী বসেনি।
তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়?
সে যদি আমার বিয়ে করতে চায়, যদি মনে করেন মেনে নিয়ে বলে যে একটা মেয়ে বাংলাদেশ থেকে স্বামীর ভালোবাসাই তো ইন্ডিয়ায় চলে গেছিল বিয়ে বসে কলকাতা, তো সেখানেও তো আমার সংসারটা হইলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তাআলা এখন যদি কোনো মানুষ পাই, সংসার যদি মিলিয়ে দেয়, যার হাতে যার দানা পানি আছে সেখানে যে এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনি কি ওইখানে সম্পর্ক করে বিয়ে করছিলেন না ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছিল?
না না, আমার বাবা মা বিয়ে দিছিল,
মানে তারা কি বাংলাদেশেই ছিল?
তারা আগে বাংলাদেশে ছিল, মনে করেন সম্পর্ক আত্মীয়ই হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো এখন তাহলে আপনার ফোন নাম্বার দিবেন, যদি কোনো ভালো মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার বাচ্চা সহ মাইনে নিয়ে আপনাকে তার জীবন সঙ্গিনী বানাইতে চায়।
অবশ্যই দেবো।
ফোন নাম্বার মুখস্থ আছে?
না, আমি বলতে পারবো না, আপনিই বলে দেন।
আচ্ছা, আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
আচ্ছা ঠিক আছে।
0188
0188 92 41 2 49।
92 41 2 49, এটাই ফোন নাম্বার।
হুম, এটাই ফোন নাম্বার।
আচ্ছা দর্শক, এই আপুটি তার ভালোবাসার টানে চলে গিয়েছিল ইন্ডিয়া, এখন সে বাংলাদেশে আছে, বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশেই সে থাকতে চায়। যদি কারো পছন্দ হয় এই পর্দাসীন আপুটিকে তার ঘরের ঘরণী করে নিতে পারেন। আপনার কি ক্যামেরা সেট আছে?
না ভাই, ক্যামেরা সেট নেই।
তাহলে আপনার মুখটা যদি কেউ দেখতে চায় কিভাবে দেখবে?
আমার সেরকম অর্থ আল্লাহ রাখি নাই, তার জন্য আমি পারি না। ক্যামেরা দিয়ে কি করবো? আমার তো সংসারই নাই ভাই, আমি মোবাইল দিয়ে কি করব? যার সংসার আল্লাহ শেষে দুনিয়াই সারা। তা শূন্য ভাই, মনে করেন আমি শূন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিরকম মানুষ বিয়ে করতে চাইলে বিয়ে বসবেন কিরকম?
কিরকম মানুষ যে আমার পাশে থাকবে, আমার মনের কষ্টটা বুঝবে, আমি আমার ভালোবাসা দিয়ে তার পাশে থাকবো, তার মনের কষ্ট বুঝবো।
আচ্ছা, তাকে আবার কোনো সময় কষ্ট দিবেন না তো?
না, আমি তো কষ্ট পাইছি, আমি মানুষের কষ্ট দেবো কিসের জন্য?
আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।